ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর নাতির হাতে দাদা খুনের ঘটনাকে কেন্দ্র করে নিরাপরাধ প্রতিবেশীদের হয়রানি বন্ধে মানববন্ধন করেছেন গ্রামবাসী।
Vision Brahmanbaria news, সত্য প্রকাশে আপোষহীন।
শুনছিলেন সংবাদ শিরোনাম, বিস্তারিত সংবাদের সাথে আছে আমি ইতি আক্তার। আঠাশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ ইংরেজি রোজ শনিবার সকাল এগারো ঘটিকায় ব্রাহ্মণবাড়িয়া জেলা বিজয়নগর উপজেলা চান্দুরা সাতগাঁও এলাকার নাতির হাতে দাদা খুন হওয়ার ঘটনাকে কেন্দ্র করে অত্র এলাকার নিরাপরাধ পরিবারগুলোর অসংখ্য মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলার প্রতিবাদে এলাকার লোকজন মানববন্ধন করেছেন। মানববন্ধনে ভুক্তভোগীদের পক্ষে জাকির সেলিম সহ এলাকার একাধিক ব্যক্তিবর্গ অত্র এলাকার নিরাপরাধ পরিবার ও মানববন্ধন করার কারণ ব্যাখ্যা করে বলেন, আমরা চাই সঠিক অপরাধীর বিচার হোক, কিন্তু এলাকার কোন নিরাপরাধ লোকদের বিরুদ্ধে মিথ্যা মামলা, গ্রেফতার ও হয়রানি আমরা চাই না। উল্লেখ্য, ঘটনাটি তেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ শুক্রবার সকাল আটটা ত্রিশ মিনিটে রাস্তার জায়গা জোরপূর্বক দখল করাকে কেন্দ্র করে এক পর্যায়ে কথা কাটাকাটি করে ইরফান অন্য আরেকজনকে লাঠি দিয়ে আঘাত করতে গেলে তার দাদা চান মিয়ার মাথার উপরেই লাঠির আঘাত লেগে অক্ষম হয়। পরে ঢাকার একটি হাসপাতালে চার পাঁচ দিন চিকিৎসা গ্রহণের পর চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। অত্র এলাকার লোকদের সাক্ষ্য মতে ইরফানের লাঠির আঘাতে দাদার মৃত্যু হয়েছে বলে তার সত্যতা পাওয়া গেছে। স্থানীয়দের দাবি যে অপরাধী তার বিচার হোক। জনাব আজম খাঁ পিতা সানু মিয়া, সে এলাকার চারপাশের মানুষদের নামে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করছে। তাদের প্রতিবেশীদের বিভিন্ন ঘরে ঢুকে জোরপূর্বক টাকা পয়সা, ড্রাম ভর্তি চাউল, গোলা খালি করে শত শত মন ধান, স্বর্ণ গহনা, আসবাবপত্র লুটপাট, বাড়িঘর ভাঙচুর ও বাড়ির বড় বড় কাঠ ও ফলের গাছ পর্যন্ত কেটে নিয়ে গেছে আজম খাঁ ও তার বাহিনী। তাদের বাড়িঘর দখল করার উদ্দেশ্যে তাদেরকে বাড়ি থেকে বের করিয়ে ঘরে তালা লাগিয়ে দিচ্ছে বলেও একাধিক অভিযোগ পাওয়া গেছে এবং মামলা হামলার ভয়ে বাড়ি ঘর ছাড়া হয়ে আছে অসংখ্য পরিবার। এমন নজিরবিহীন ঘটনা গঠিত হওয়ার কারণে আমরা বাধ্য হয়ে আদালতে ন্যায় বিচার পাওয়ার আশায় মামলা করেছি। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, তাই মাননীয় প্রধান উপদেষ্টা, প্রশাসন, মিডিয়া ও মানবাধিকার এর কাছে সঠিক বিচার এর দাবি জানাচ্ছি। আমরা সঠিক বিচার পেয়ে আমাদের ঘরে ফিরে যেতে চাই। এ ব্যাপারে সরেজমিনে গিয়ে সত্যতা পেলেও ইরফান খাঁ ও মোহাম্মদ ইয়াসিন মিয়ার কাছে জানতে চাইলে তারা বলেন, এইসব কিছু মিথ্যা, আমরা এইসব কিছু করিনি। তারা পুলিশের ভয়ে বাড়িঘর দরজা জানালা খোলা রেখে খালি ফেলে দিয়ে চলে গেছে, পরে কখন কি নিয়ে গেছে আমরা জানি না বলে সাংবাদিকদের জানান।
এ বিষয়ে বিজয়নগর থানার ওসি জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম বলেন, বাদী যখন অভিযোগ দেয় তখন মারামারি মামলা নেওয়া হয়। পরবর্তীতে যখন চিকিৎসাধীন অবস্থায় মারা যায় তখন তিনশো দুই দ্বারা আদালতে অভিযোগ করলে আদালতে অভিযোগ গ্রহণ করেন। পরবর্তীতে শুনেছি যাদের পক্ষে লোক মারা গিয়েছে তারা নাকি বিভিন্ন ঘর লুটপাট ভাঙচুর করেছে।
আগে আপনার বাড়ি লুটপাট হয়েছে, এটার কথা
তা তদন্ত সাপেক্ষে আইন শৃঙ্খলা বাহিনী হিসেবে কখনো এই সব কিছু বরদাস্ত করব না, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করব। যারা প্রকৃত দোষী তারা প্রত্যেকজন আইনের আওতায় আসবে, আর যারা প্রকৃত দোষী না তাদেরকে থানার পক্ষ থেকে হয়রানি করা হবে না। নতুন করে যদি শুনি ভাঙচুর লুটপাট করেছে তাদের বিরুদ্ধে কঠিন পদক্ষেপ গ্রহণ করা হবে, একটাকেও ছাড় দেওয়া হবে না বলে আমাদের জানান।
শারমিন
জিনিসগুলো ক্ষয়ক্ষতি করছে, এটা কারা করছে বলে আপনার ধারণা বা আপনি দেখছেন এরকম?
ইয়া ইয়া আজমই করছে।
আজমে করছে তো কি দিনে না রাতে না কেমনে কি?
জি, দিনেই করছে। দিনের বেলা আমরা এখানে বসে রয়েছি ঘরের ভিতরে, পরে হ্যাঁ এসে রে মাথা বাংসুর করে আবার আমরা আমার দুই বাচ্চা আছে, একটা ছেলে একটা মেয়ে।
হুম।
এবার ইমন বাড়ি এসে উঠছে, মোটর যেটা আছে সম্পূর্ণ বাইঙ্গা সাঙ্গা। এবার আমরা করতে বাইরা, পরে আমরা এখন তাড়াতাড়ি করে যান বাসে বাইক পড়ছি।
তাড়াতাড়ি বাইরে
এবার সবটা বাইঙ্গা সাঙ্গা ইয়া করে সমান করে দিছে। এবার আমরা ননদ আছে, ননদ এখন যদি আক্রমণ করছে বাইরেছে, পরে আমরা কোনো মতে যান দুই বিদ্যালয়ে আমি বাইতে এবারে গেছি।
নন্দর ফিরছে বাইরেছে
হ্যাঁ
তো আচ্ছা, তো যখন মারামারি করে তখন কি আপনার এখানে কেউ বাধা দেয় না বা কেউ?
না না, হ্যাঁ হ্যাঁ তুই হেরা বাড়ি মানুষ লইয়া এসে রে এই অত্যাচারটা করছে।
হ্যাঁ,
যে এর ফদর গাই মারু
আচ্ছা,
গাছ হ্যাঁ করছে, আজমই করছে।
আদম হয়ে গেছে
গাছটা কেন কাটলো কি তা কয়?
এমন পথ ক্লিয়ার করে, এমন রাস্তা করে, এমন কি বাড়ির ভিতরে কি রাস্তা হইব নাকি?
রাস্তা করে লাগে
এই বাড়ি ঘরে এখানে একটা ঘর আছিল, সব ঘর ইয়া বাইঙ্গা সাঙ্গা রাস্তা ইয়ে টাঙ্কি মুখে যেতেছে, সবটা ভাঙছে, বাইঙ্গা রাস্তা
রাস্তা লাগে এর আগে মামলা দিছে।
আপনার আপনার স্বামী কোথায় এখন?
বাইরে।
কই, বিদেশে?
জি,
আর আপনার বাড়িতে আর কে কে থাকে?
আমার শ্বশুর থেকে শাশুড়ি থেকে
কম
ওয়ালাইকুম সালাম।
ইয়া, এ আপনার আপনার ছেলের নাম কি?
আমার ছেলে ওগুলোর নাম ইয়া আলামিন আর ওগুলোর নাম মিজান।
এই বাড়ি ঘরে লুটপাট করছে, এইটার ব্যাপার
বাবারে আমি এই কথা কই না, আমরা সকালে ঘুমতে আমরা চা টা খাইতাছি ঘরের মধ্যে, আমরা কষ্ট জলদি বাইর এই কথা কইয়া ঘরের মধ্যে তালা দিছে, দিয়া পরে দাইতা যেটা আছে সব গেট তালা খুলো খুলে দিয়ে না।
সম্পূর্ণ লয়ে গেছে, কিচ্ছু নাই ঘরের ভিতরে।
কি পরিমাণ মাল লুট হয়েছে আপনার? কত টাকা হবে অনুমান?
অনুমান
পাঁচ লাখ টাকা,
গড় গড় সম্পদ সব কিনে মিলে কি পরিমাণ হবে?
আর ঘরটা তো আর ঘুরতে ভেঙে ভেঙে রাস্তা করে
বিশ লাখের উপর হয়েছে। আপনি স্বর্ণ হইতে আপনি পাঁচ বুড়ি আছে ঘরের ভিতরে। এবারে টাকা ছিল পাঁচ লাখ, এবারে ধান চাল আসলো আপনি ইয়ে পঞ্চাশ মন ধান আসলো, এবারে ইয়ে চাল আসলো দশ মন।
আর কোথায় বিয়া করেছে আজ থেকে দইরা মুরুখ থেকে দইরা আছে।
মোহাম্মদ জানে আলম রনির তথ্য ও রাকিবের পাঠানো ভিডিও চিত্রে news desk, Vision Brahmanbaria
এবারে আলমারি সুফেস সুকেস যেটা আছে সম্পূর্ণ এই ভাঙচুর করে সব লয়ে গেছে।
মানে আনুমানিক বিশ লক্ষ টাকার মাল হবে।
T V news.
আপনার নামটা কি বলছিলেন?
শারমি।
ঠিক আছে। বাড়ি ঘর যে লুটপাট হয়েছে, এই বাড়ি ঘর লুটপাট যে হয়েছে এইটার ব্যাপারে কোথা জানেননি?
হ্যাঁ,
কেডা কিতা করছে বলে?
জানে কেনা কেনা করছে ওইটা আদি মানুষ লিয়াতে করাইছে খারা, বুঝছেন নে?
হ্যাঁ, ও
সব সব ঘর দুয়ার আবার লুট করে লিছে। এইবারের মধ্যে কোনো জিনিস রাখছে না।
এই ঘরের যে মালামাল যারা ডাকাতি করছে তারা কে- কেমনে কি করছে, কতটুকু জানেন এটা বলেন?
এটা আপনার ওই যে আজম খান নিছে, আজম খান বোন নিছে, ওহিদ মিয়া, তারপরে আপনার ওই যে ওর ছেলে ইফরান, মাহফুজ,
ওহিদ মিয়া, মাহফুজ।
হুম, জি।
হেফজু, ওইগুলা সুটন সুটন মিয়া, হেরা এমনি এমনি এসে ঢুকছে, ঢুকে এসে এই লুটফাট করে নিচ্ছে।
আচ্ছা, এটা এই ঘরের মধ্যে কি কি ছিল, কত টাকার মাল হইতে পারে আনুমানিক এটা বলেন তো?
ঘরের মধ্যে ওরা জমি বিক্রি করছে, এখন আপনার চল্লিশ লাখ টাকা ছিল, তারপরে দশ ভরি স্বর্ণ ছিল, ওইগুলো হেরা নিছে।
জি জি
আর ঘরের মধ্যে টুকটাক যা জিনিস আছিল সবই নিছে।
জি, আমরা তো দেখলাম।
টুকটাক বলতে কি মুড়ামুড়ি মনে করুন সময় আমার ভাইয়ের জীবনের কাম শেষ করে লাইছে হেরা, জীবনের কাম এক আছে।
হুম।
এবার আমার ভাইয়ের জগরাত লাগছে বাগছে, হের বাপের মাথাত বাড়ি দিছে বা হেরার সাথে ঝগড়া করছে, তে হইলে মনটারে বুঝ দিতাম।
তাহলে আপ- আপনি কি বলেন এই যে যে জেলা আপনার এই বাড়ির মালিক উনি কি ঝগড়া ঝগড়া
আমার ভাইয়ের সারা জীবনের কামাই হেরা শেষ করে দিছে,
না না না
ঝগড়ার সাথে ঝগড়া করে নাই?
হের বাপের ফরানি ফরাইছে নিয়ে আইতা আশ মুরগি নিয়া।
না, উনি ঝগড়া সম্বন্ধে জানেই না। যখন আমার ফুফু এখান থেকে বেড়াইতে গেছিল, বেড়াইতে আসছে, এসে দিয়ে এই ঝগড়া, তখন উনি ডাক দানছে। আর উনি আমার ফুফুর জামাই আছে আমতলি বাজারে, ঝগড়া শেষ হয়েছে উনি আসছে।
আচ্ছা, ঠিক ঠিক ঠিক।
পূর্ব সূত্রতার জের ধরে তারা পারিবারিকভাবে তারা বাপ চাচা দাদা চারজনে মিলে ঝগড়া করে। ওই পূর্ব পূর্ব সূত্রতার জের ধরে এক দাদাকে বাড়ি দিতে গিয়ে তার নিজের দাদার মাথায় আঘাত পড়ে। সেই আঘাতে তার দাদা ঢাকা মেডিকেলে মৃত্যুবরণ করে। এই মামলার হয়রানিতে যারা নির্দোষ তারা মামলার হয়রানিতে বিভিন্ন রকমের ভাঙচুর, ঘর লুটপাট এইসব নিয়ে তারা চিন্তিত আছে। তাদেরকে মামলা জড়িয়ে বাড়ি ঘর থেকে অনেক দূরে রাখছে, তারা এখন বাড়ি ঘরে আসতে পারে না। বর্তমানে তারা মামলা থেকে অব্যাহত চায় এবং যে সত্যিকারের খুনি তার বিচার চাই। সত্যিকারের বিচারের জন্য তারা আজকে এই মানববন্ধন আয়োজন করছে।
এর দাদা ইফরানের বাড়ির আঘাতে ইফরানের দাদা মারা গেছে।
এ দাদার নাম কি?
দাদার নাম হইল সান মিয়া, সান মিয়া দাদার নাম। আর যে মানে আঘাত পাইছে, সাতটা সিলি লাগছে, তার নাম হইলো আপনার সালু মিয়া, সালাউদ্দিন সালু মিয়া।
ঠিক আছে।
সালু মিয়া ইফরানের হইলো আপনার ইয়া দাদা, ছোট দাদা, সাসুল্লা দাদা,
কালু কালু কইতাছে এ নাইলে মানুষ কেন রে, এই কথা কওয়ার পরে এরা সবাই আইছে, ইয়ো ইফরানের বাপ, ইফরানের দাদি, এবারে দুই পুতের বউ আর চাচা না কিছু লাগে, এরা আইছে কালু রে বা ইয়ো মারতাছে। তারপরে ইফরান গিয়ে কালু রে কেল্লা মাঝে বাড়ি মারছে, এবারে কালু পড়ে থাকা আরেকবারে দিত গিয়া কালু ওই ইফরানের দাদার উপরে বসছে।
যে পক্ষ খুন হয়েছে ওই পক্ষের লোকজন শুনছি পরে যে কয়েকটা বাড়িতে ভাঙচুর করছে।
উসমানের দাদা।
আমরা আইন শৃঙ্খলা বাহিনী হিসাবে কোনো মতেই কোনো মতেই লুটতরাজ বরদাস্ত করবো না, সহ্য করবো না। তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ হবে। আর যারা প্রকৃত দোষী, যারা খুন করছে, তারা প্রত্যেকজন আইনের আওতা আসবে, কোনো মতে তারা ছাড় পাবে না। আর নিরপরাধ ব্যক্তি যারা থাকে তারা তাকে কোনো মতে হয়রানি হবে না, তাদেরকে মামলা আনা, আনা তাদের মামলা খুনের মামলা আওতা আসবে না। আর লুটতরাজ যদি আবার যদি শুনি তাহলে তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। ধন্যবাদ।
মোহাম্মদ হেদায়েতুল্লাহর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে news desk, Vision Brahmanbaria T V news.
ব্রাহ্মণবাড়িয়ার সকল সংবাদ সবার আগে পেতে Vision Brahmanbaria টিভি চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।